Tram না, এসি না, নর্মাল কোচ। তো বন্ধুরা, আমরা কিন্তু 20 টাকা দিয়ে টিকিট কেটে নিয়েছি। এই টিকিট।
এই ট্রাম মিউজিয়ামটি তৈরি হয়েছিল 2014 সালে। 1993 সালের একটি পুরনো ট্রামকে সংস্কার করে এই ট্রাম মিউজিয়ামটি তৈরি হয়। এই ট্রাম মিউজিয়ামে দুটি অংশ, একটি ক্যাফে এবং একটি সংগ্রহশালা।
বন্ধুরা, এখন আছি এসপ্ল্যানেড যে ট্রাম টার্মিনাসটা রয়েছে তার একটু ভেতরের দিকে আমরা রয়েছি। তো কিছুক্ষণ ঘুরতে ঘুরতেই আমরা একটা খুব সুন্দর কিন্তু একটা জায়গায় চলে এসেছি, এটার ভেতরেই রয়েছে, সেটা আপনাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখাবো। তা জায়গাটার নাম হচ্ছে ট্রাম মিউজিয়াম, যেটাকে নাম দিয়েছে স্মরণিকা জংশন। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই যে পিছনে রয়েছে, খুব সুন্দর লাগবে। প্রথমবারের জন্য এলাম, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে থাকবেন। চলুন আমার সাথে থাকুন। বন্ধুরা, এই পাশের রাস্তাটা দিয়ে ঘুরে এলাম, দেখুন ট্রাম লাইন রয়েছে, আর পিছনেই ওখানটা দেখতে পাচ্ছেন এসপ্ল্যানেড মেট্রো স্টেশনটাও রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন স্মরণিকা জংশন বলে লেখা রয়েছে। আর এই যে গেট, টাইমিংটা আপনাদেরকে বলে দিচ্ছি, দুপুর 1টা থেকে কিন্তু খোলা থাকে, রাত্রির 9টা 8টা অবধি খোলা থাকে। ঢুকেই আপনারা ডান দিকে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, কত টাকা করে টিকিট অবশ্যই জানিয়ে দেবো। দেখুন একটা স্ট্যাচু করা রয়েছে খুব সুন্দর, আর চারিপাশটা কিন্তু খুব সুন্দর বাগানে ঘেরা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার এটা। এই যে ট্রামটা, নাম হচ্ছে স্মরণিকা, দেখুন উপরে লেখা রয়েছে। আর এসি চলছে কিন্তু, পুরো ট্রামটাই কিন্তু এসিতে মোড়া রয়েছে ভেতরটা। আপনাদের দেখিয়ে দিচ্ছি CTC, আর ট্রাম নাম্বার হচ্ছে 142। খুব সুন্দর কিন্তু ভেতরটা দেখতে পাচ্ছেন। আর উপরটা দেখতে পাচ্ছেন শেড দেওয়া রয়েছে যাতে নষ্ট না হয়। খুব সুন্দর কিন্তু বন্ধুরা, আপনারা অবশ্যই চাইলে আসতে পারেন এখানে। আর দেখতে পারেন ভেতরে একটা ক্যাফে রয়েছে, সেটাও আপনাদেরকে দেখাবো। দেখুন একটি ট্রাম প্রবেশ করছে, সম্ভবত গড়িয়াহাট থেকে এলো এসি ট্রাম, না এসি না নর্মাল কোচ।
তো বন্ধুরা, আমরা কিন্তু 20 টাকা দিয়ে টিকিট কেটে নিয়েছি এই টিকিট ঘর থেকে, দেখতে পাচ্ছেন। তো প্রবেশ মূল্য কিন্তু 20 টাকা রয়েছে। আর দুপুর 1টা থেকে রাত্রি 8টা অবধি খোলা থাকে, তারপর কিন্তু বন্ধ হয়ে যায়। তো বেশ সুন্দর জায়গা। আর বৃহস্পতিবার কিন্তু সম্পূর্ণ দিবস বন্ধ থাকে, এটা কিন্তু অবশ্যই মনে রাখবেন, বৃহস্পতিবার সম্পূর্ণ দিবস বন্ধ। অসাধারণ একটি জায়গা, কলকাতার হিডেন প্লেসগুলোর মধ্যে কিন্তু একটি অত্যন্ত অন্যতম একটি জায়গা। আজকে এলাম এই ট্রাম মিউজিয়াম, যেটা নাকি ধর্মতলা যে ট্রাম টার্মিনাসটা রয়েছে তার ঠিক ভেতরে অবস্থিত। তো দারুণ অনুভূতি হচ্ছে। তো আপনারা যারা আসতে চান অবশ্যই আসবেন, এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগবে আপনাদের, কিছুটা সময় কাটানোর জন্য খুব সুন্দর একটি দারুণ জায়গা।
তো বন্ধুরা, এবার আপনাদের ট্রামের কিছু ইতিহাস জানাই। 1873 সালের 24শে ফেব্রুয়ারি কলকাতায় প্রথমবার ট্রামের সূচনা হয়েছিল। তবে সেই বছরই 20শে নভেম্বর ট্রাম বন্ধ হয়ে গেছিল। তার অন্তত 7 বছর পর 1880 সালে পুনরায় যাত্রা শুরু হলো ট্রামের। প্রথম দিকে এই ট্রামগুলো ছিল ঘোড়ায় টানা। 1882 সালে বাষ্পচালিত ট্রামের সূচনা হলো কলকাতায়। তার অন্তত 20 বছর পর 1902 সালে কলকাতায় ইলেকট্রিক ট্রামের সূচনা হলো। 1905 সাল থেকে হাওড়ায় পথ চলা শুরু হলো এই ট্রামের। এই ট্রাম কোম্পানি 1902 সালে বাস সার্ভিসও চালু করেছিল, যা 1925 সাল অবধি চলেছিল।
হাওড়া কলকাতা ট্রাম সার্ভিসও চালু হয় 1943 সালে। 1967 সালে গভর্নমেন্ট মানে সরকার CTC ম্যানেজমেন্টের সাথে অন্তর্ভুক্তি হয়। 1978 সালে CTC company পুরোপুরিভাবে গভর্নমেন্ট কোম্পানি হিসাবে অন্তর্ভুক্তি হয়। তখন থেকে ট্রাম হয়ে ওঠে সরকারি পরিষেবা। তারপর বহু বছর কেটে গেল। তারপর 2013 সালে কলকাতার রাস্তায় নামলো এসি ট্রাম। সেই থেকেই ট্রাম কলকাতায় চলে আসছে। এই সামান্য কিছু ইতিহাস আপনাদেরকে জানিয়ে রাখলাম। আর আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু একটা কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে একটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনও টিপে দেবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। এই ট্রাম মিউজিয়ামের ভেতরে আমরা যেদিনকে গেছিলাম সেদিনকে কিন্তু চা এবং কফির ব্যবস্থা ছিল। সেই মতো আমরা কিন্তু একটি কফি সেখানে নিয়ে নিয়েছিলাম, সাথে ছিল একটা বিস্কুট। আমাদের কিন্তু দারুণ লেগেছিল।
বন্ধুরা, এখন একদম সামনে চলে এসেছি, আর দেখতে পাচ্ছেন একটা স্ট্যাচু করে দেওয়া রয়েছে, ট্রাম চালাচ্ছে, আর নাম দেওয়া রয়েছে স্মরণিকা। দেখুন ট্রাম চালাচ্ছে CTC। আর এখান এইটা দেখতে পাচ্ছেন এন্ট্রান্স, কিন্তু এখান দিয়ে ঢুকতে হয়। আর ভেতরে খুব সুন্দর ক্যাফে রয়েছে, সেটা কিছুক্ষণ আগে আমি চাটা খেলাম। দেখতে পাচ্ছেন পিছনে মিউজিয়ামটি, আর বাইরেও কিন্তু এরকম সুন্দর বসার জায়গা রয়েছে। তো আপনারা কিন্তু এখানেও বসে বেশ খানিকটা সময় প্রিয়জনদের সাথে কাটিয়ে যেতে পারেন। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আজকে এই ট্রাম মিউজিয়াম, যেটা স্মরণিকা, খুব সুন্দর আশা করছি লাগলো। আর ভেতরে একটি ছোট্ট ক্যাফে রয়েছে, যেটা চা, কফি এবং জল, বিস্কুট সামান্য কিছু পাওয়া যায়, খুব সামান্য ন্যূনতম দামে আর কি। তো আপনি আপনাদের প্রিয়জনদের সাথে আসতে পারেন আর খুব সুন্দর কিন্তু এখানে সময় কাটাতে পারেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর ভেতরে দেখতে পারলেন যে ট্রাম সম্পর্কে যেটা ইতিহাস রয়েছে সেগুলো খুব সুন্দরভাবে কিন্তু একটা মিউজিয়াম করে সাজানো রয়েছে। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। আর যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কিন্তু লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে আমি আরও নিয়ে আসতে পারি। চলুন আজকের মতো ভিডিওটা শেষ করছি এখানে। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ততদিন জয় হিন্দ, বন্দে মাতরম।